Welcome সবাইকে আজকের ক্লাসে। আজ আমরা অষ্টম শ্রেণীর ইংরেজি বইয়ের উনআশি পৃষ্ঠার প্রশ্নের উত্তরগুলো নিয়ে আলোচনা করব। প্রথম প্রশ্নে বলা হয়েছে, How many types of writing can you see? তুমি কত প্রকার লেখা এখানে দেখতে পাও? এরপর বি নাম্বারে বলা হয়েছে, What are they called? এই লেখাগুলোকে কি বলা হয়? How often do you read and write them? C নাম্বারে বলা হয়েছে, তুমি কখন কখন এই লেখাগুলো পড়ো অথবা লেখো। এরপর ডি নাম্বারে বলা হয়েছে, Why do we write them? আমরা কেন এই লেখাগুলোকে লিখি? এর উত্তরগুলো হলো, এর উত্তর, How many types of writing can you see? তুমি কত ধরনের লেখা এখানে দেখতে পাও? এর অ্যান্সারটা হচ্ছে, I can see three types of writing in the picture. আমি ছবিটিতে তিন ধরনের লেখা দেখতে পাই। এরপর বি নাম্বারে, What are they called? এই লেখাগুলোকে কি কি নামে ডাকা হয় বা কি বলা হয়? এর অ্যান্সারটা হবে, They are called newspaper. এদেরকে বলা হয় খবরের কাগজ, কারিকুলাম ভিটাই বা সিভি, অর্থাৎ জীবন বৃত্তান্ত বা সিভি, যেটা চাকরির ক্ষেত্রে কাজে লাগে, অ্যান্ড পার্সোনাল লেটার এবং ব্যক্তিগত চিঠি। এরপর সি নাম্বারে, How often do you read and write them? তুমি কখন কখন এগুলো পড়ো অথবা লেখো? এর অ্যান্সারটা হচ্ছে, I read newspaper sometimes. আমি মাঝে মধ্যেই নিউজ পেপার পড়ি, বাট কিন্তু never wrote anything in newspaper, কিন্তু কখনোই আমি নিউজ পেপারে কোনো কিছু লিখিনি। এরপর I didn't write C V, আমি সিভি লিখিনি, but I read it once, কিন্তু আমি এটা একবার পড়েছিলাম। সামটাইমস মাঝে মাঝে, I write personal letter, আমি ব্যক্তিগত চিঠি লিখি, টু my friends, আমার বন্ধুদের কাছে, and I read personal letter frequently, এবং আমি মাঝে মধ্যেই পার্সোনাল লেটার বা ব্যক্তিগত চিঠি পড়ি। এরপর ডি নাম্বারে, Why do we write them? আমরা কেন এই লেখাগুলো লিখি? এর অ্যান্সারটা হবে, We write news to share something. আমরা খবর লিখি কোনো কিছু শেয়ার করার জন্য। এরপর Write C V to get a job, আমরা জব পাওয়ার জন্য বা চাকরি পাওয়ার জন্য সিভি লিখি। অ্যান্ড রাইট পার্সোনাল লেটার, এবং ব্যক্তিগত চিঠি লিখি, to communicate with our relatives, আমাদের আত্মীয়দের সাথে যোগাযোগ করার জন্য। এরপর ছয় দশমিক এক দশমিক দুইয়ে আরও তিনটা প্রশ্ন দেওয়া আছে, যেখানে এ নাম্বার প্রশ্নে বলা হয়েছে, How do you address your head teacher when you write an application to him or her? যখন তুমি হেড টিচারের কাছে অ্যাপ্লিকেশন লিখো তখন তুমি ওনাকে কি বলে সম্বোধন করো। এরপর বিতে বলা হয়েছে which words or phrases do you use to address your friend or cousin when you write a letter or email. যখন তুমি তোমার বন্ধু বা কাজিনের কাছে কোনো লেটার লেখো বা ইমেল লেখো তখন তুমি তাদেরকে কি বলে সম্বোধন করো। এরপর সি নাম্বারে বলা হয়েছে how is your writing to your teachers different using words or phrases, tone or addressing etcetera from your writing to family members. তুমি যখন ফ্যামিলি মেম্বারদের কাছে কোনো কিছু লিখো অথবা শিক্ষকদের কাছে লিখো তখন ফ্যামিলি মেম্বারদের থেকে শিক্ষকের কাছে লেখাটা কিভাবে ভিন্ন রকম হয় সেটা তুলে ধরতে বলা হয়েছে এখানে। এর অ্যান্সারগুলো চলো আমরা দেখে নেই। এর অ্যান্সারটা হলো I address my head teacher, আমি আমার হেড টিচারকে সম্বোধন করি as sir or madam, sir বা ম্যাডাম বলে। When I write an application to him or her, যখন আমি তার কাছে কোনো অ্যাপ্লিকেশন লিখি। এরপর বি এর অ্যান্সারটা হবে I use dear or my dear plus name of my friend or cousin when I write letter or email. যখন আমি আমার বন্ধু অথবা কাজিনের কাছে কিছু লিখি তখন আমি ডিয়ার অথবা my dear plus তার নাম দিয়ে তাকে সম্বোধন করি। যেমন যদি কোনো কাজিনের নাম হয় রাকিব তাহলে সেটা আমি বলি ডিয়ার রাকিব অথবা my dear Rakib. এরপর সি নাম্বারে বলা হয়েছে when we write to our family, যখন আমি আমার ফ্যামিলি মেম্বারদের কাছে লিখি we use informal tone, আমরা ইনফর্মাল ভাষা ব্যবহার করি। এখানে ইনফর্মাল ভাষা মানে সাধারণত আত্মীয় স্বজন বা বন্ধু বান্ধবদের সাথে যেভাবে কথা বলা হয় ওই ভাষাটাকে বলা হয়। As they are our relatives, যেহেতু তারা আমাদের আত্মীয় স্বজন। We use dear or my dear, আমরা ডিয়ার অথবা my dear use করি plus mom or dad or brother or sister. My ডিয়ারের সাথে যার কাছে লিখি তার নামটা আমরা এখানে ইউজ করি। যেমন বাবার কাছে লিখলে ডিয়ার ড্যাড, মার কাছে লিখলে ডিয়ার মম এবং ভাই বা বোনের কাছে লিখলে আমরা লিখি ডিয়ার ব্রাদার সিস্টার অথবা dear my dear brother or sister. এরপর অন the other hand, পক্ষান্তরেই, when we write to our teacher, যখন আমরা আমাদের শিক্ষকের কাছে লিখি we use formal tone, আমরা ফর্মাল একটা ভাষা ইউজ করি। ফর্মাল ভাষা মানে হলো প্রাতিষ্ঠানিক কোনো একটা ভাষা যেখানে আত্মীয় স্বজনের সাথে যেভাবে কথা বলি ওইভাবে আমরা বলি না। তো তখন আমরা বলি লাইক যেমন স্যার অর ম্যাডাম অথবা dear sir or dear madam.